আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সাগরের অতন্দ্র প্রহরী বাংলাদেশ নেভি। ছোট্ট থেকে শুরু করে আজ তারা আধুনিক যুদ্ধজাহাজ, সাবমেরিন আর এয়ার ইউনিট নিয়ে দক্ষিণ এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ একটি নৌবাহিনী। আজকের ভিডিওতে জানব নেভির শক্তি, তাদের গোপন মিশন আর ভবিষ্যৎ পরিকল্পনা। ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নেভির বর্তমান শক্তি, নৌবাহিনীর সদস্যর সংখ্যা। বর্তমানে বাংলাদেশ নেভিতে রয়েছে প্রায় পঁচিশ হাজার সক্রিয় সদস্য। এর মধ্যে জাহাজ পাঁচটি ফ্রিগেট, ছয়টি করভেট, নয়টি অফশোর পেট্রোল ভেসেল, পাঁচটি ল্যান্ডিং শিপ ট্যাঙ্ক, সত্তরটি মিসাইল বোট ও সহায়ক জাহাজ, দুইটি Min class submarine type zero three five G চীন থেকে আনা হয়েছে দুই হাজার সতেরো সালে। সাবমেরিন ঘাঁটি B N S submarine base Cox's Bazar. Aviation unit C N two three five maritime patrol aircraft, Dornier Do two two eight surveillance aircraft, A W one zero nine helicopter. Bangladesh নেভির operational সাফল্য ও মিশন। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সক্রিয় অবদান, কোস্টগার্ড ও মেরিটাইম সিকিউরিটি অপারেশন, বঙ্গোপসাগরে অবৈধ ফিশিং, মাদক ও মানব পাচার প্রতিরোধে সফল অভিযান, অপারেশন সাগরদূত ও অন্যান্য জটিল মিশনে সাফল্যতা। ভবিষ্যৎ পরিকল্পনা ও আধুনিকায়ন। ফোর্সেস গোল দুই অনুযায়ী মেড ইন বাংলাদেশ জাহাজ নির্মাণ, নতুন সাবমেরিন সংগ্রহের পরিকল্পনা, air defence system, A S W capability O নেভাল drones, blue water নেভিতে রূপান্তর, অর্থাৎ গভীর সমুদ্রেও অপারেশনের সক্ষমতা অর্জন। বাংলাদেশ নেভি শুধু একটি বাহিনী নয়, এটি আমাদের সার্বভৌমত্বের রক্ষা কবচ। সমুদ্র সীমা রক্ষা, অর্থনৈতিক অঞ্চল নিরাপদ রাখা এবং আন্তর্জাতিক শান্তি মিশনে গর্বের সাথে কাজ করেছে তারা। ভবিষ্যতে বাংলাদেশ নেভি হবে আরও শক্তিশালী, আধুনিক ও গর্বের প্রতীক। যদি তুমি বাংলাদেশের নেভির শক্তি ও সাহসকে সম্মান করো, তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।